PS Ananda Bangla এই মুহূর্তে রয়েছে ঐতিহ্যবাহী কাঁথি শহরের এক ঐতিহ্যবাহী শোরুম। ঐতিহ্যবাহী কারণ বললাম, আমরা এখন আছি শর্মা স্টিল ফার্নিচারে। ঐতিহ্যবাহী বলার কারণ শর্মা স্টিল ফার্নিচার রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত এবং শুধু রাষ্ট্রীয় পুরস্কার নয়, ফসমি পুরস্কার প্রাপ্ত এই শর্মা স্টিল ফার্নিচার। আমরা এই মুহূর্তে এখন যেখানে রয়েছে সেটা হলো আলমারি সেক্টর। আলমারি আমাদের কারুর বাড়িতে লাগে না এমন নয়, তাই বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ফ্যাশনেবল এখন আপডেটেড ভার্সানে যদি আমরা দেখতে চাই, আপডেটেড ভার্সানের আলমারি। এবং সেক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে আমাদের এইখানে ক্যামেরায় যতটুকু দেখানো যাচ্ছে আমরা দেখাতে চাইছি, একদম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ মডেল। এবং যে জিনিসগুলো আমরা না বললে নয়, একদম ফ্লাওয়ার ভার্সন, কেউ খুব সিম্পলের উপর নিতে চাইলে বা অ্যারিস্টোক্রেটিক স্টাইলে নিতে চাইলে সেগুলো তো আছেই, নর্মালি আছেই। তাছাড়া এই যে কালেকশনগুলো, আলমারির যে এই কালেকশন, এটা শর্মা স্টিল ফার্নিচারের যে এক্সক্লুসিভ একটা ডিজাইনের মধ্যে পড়ছে। ডিজাইনটা আমাদের ক্যামেরায় নিশ্চয়ই বোঝা যাচ্ছে যারা দেখছেন। এই জিনিসগুলো হাতের কাছে পাওয়া মানে নতুনভাবে আপডেট ভার্সান করে যারা নতুন করে বাড়ি করছেন তাদের সেই বাড়িকে আরো সুন্দর করে সাজিয়ে তুলতে আলমারি লাগে না আমাদের এমন বাড়ি খুব কমই আছে। তো তাদের সেই সমস্ত বাড়ির ডিজাইনকে আরো সুন্দর করে ভিতরে ফুটিয়ে তুলতে এই যে আলমারির কালেকশন একটা দেখানো যাচ্ছে এখান থেকে, যারা ভীষণ খুব একদম সিম্পল ধরনের পছন্দ করে কিন্তু কাছ থেকে গেলে বোঝা যাবে একটা হালকা কাজ রয়েছে এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু ঠিক সেম ভাবে একই রকম ভাবে রয়েছে, ভীষণ ভাবে হালকা কাজ, কিন্তু দূর থেকে মনে হবে দেখলে যে ওটা প্লেন। শর্মা স্টিল ফার্নিচারের যে এই কালেকশন, এই আমরা এখানে যেটা দেখছি সেটা হলো আলমারির কালেকশন। আলমারির পরে ঠিক আমরা চলে যাব অন্য একটা সেক্টরে, কারণ যেহেতু রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত তাই একই শোরুমের ভেতরে সবকিছু নয়, আলাদা আলাদা করে রয়েছে। আমাদের এই মুহূর্তে এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে শোকেস বা টিভি ক্যাবিনেটও একসঙ্গে বলতে পারেন, শোকেসের সাথেও রয়েছে। যারা অল ইন ওয়ান পছন্দ করেন তাদের জন্য যে এই কালেকশনগুলো, শর্মা স্টিল ফার্নিচারের যে এই কালেকশন একটু দেখানোর চেষ্টা করব। ভীষণভাবে সিম্পল একটা শোকেস প্লাস আয়না, আয়নার সাথেও রয়েছে একটা ওয়ার্ড্রব মতো যেখানে জামা কাপড় রাখার, এবং ঠিক তার ওপরের জিনিসটা, ওপরের যে স্পেসটা রয়েছে ওখানেও কিন্তু মানুষ বিভিন্ন রকম জিনিস রাখতে পারেন। সেই সুবাদেই এই পুরো ক্যাবিনেটটা করা হয়েছে শোকেস। যারা ভীষণভাবে অল ইন ওয়ান একটা জিনিস চান তাদের ক্ষেত্রে কিন্তু শর্মার এই যে প্রজেক্ট এক কথায় অনবদ্য। এবং তারপরের যে জিনিসটা যেখানে আমরা আসছি সেটা হলো সোফা কাম বেড। আমরা যারা ইউজ করি সোফা প্লাস বেড, সেটা ঘরের অনেকটা জায়গা নিয়ে জুড়ে থাকে। সেই জন্য শর্মা স্টিল ফার্নিচারের এই সোফা কাম বেডের যে কালেকশন এখানে নিশ্চয়ই দেখা যাচ্ছে, একদম রীতিমতো সুন্দরভাবে মানুষের শোয়া বা বসার ক্ষেত্রে একটা অনবদ্য ভূমিকা যেটা পালন করছে সেটা হচ্ছে শর্মা স্টিল ফার্নিচারের এই কালেকশনগুলো। এবং এই মুহূর্তে যেটা দেখানো যাচ্ছে আমাদের ক্যামেরার মাধ্যমে, যেখানে যারা খুব পরিমিত স্পেস নিয়ে জিনিস গোছাতে পছন্দ করেন তাদের জন্য এই যে এক্সক্লুসিভ ডিজাইন বা এক্সক্লুসিভ কালেকশন শর্মা স্টিল ফার্নিচারের এক কথায় অনবদ্য। যারা ভীষণভাবে কম স্পেসে মাল্টিপল পারপাস ইউজের জন্য জিনিস কিনতে ভালোবাসছেন বা পছন্দ করতে পছন্দ করেন তাদের জন্য শর্মা স্টিল ফার্নিচারের যে এই কালেকশন, এই কালেকশন নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কতটা কার্যকরী। সোফা কাম বেড থেকে শুরু করে বা আলমারি থেকে শুরু করে এক একটা এক্সক্লুসিভ ডিজাইনের যে কালেকশন রয়েছে, তাছাড়া যেটা আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম যে ক্যাবিনেটগুলো, যারা একটু ওই কমের থেকে আরেকটু উঁচুর দিকে আসতে চাইছে, যে বিভিন্ন রকম আরো অনেক কিছু আইটেম রাখবে, তাদের জন্য এই যে কালেকশন গুছিয়ে রেখেছে শর্মা স্টিল ফার্নিচার, যে সেই জিনিসগুলো এবং নতুন ভাবে একটা নতুন ধাঁচের যে ডিজাইন যেটা ক্যামেরার মাধ্যমে ফুটে উঠেছে, নতুন ভাবে নতুন ধাঁচের যে ডিজাইন, সেটা সত্যিই হয়তো ঐতিহ্যবাহী শোরুম ছাড়া সম্ভব নয়। ঐতিহ্যবাহী শর্মা স্টিল ফার্নিচার এবং রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত পূর্ব মেদিনীপুর জেলার ঐতিহ্যবাহী শহর কাঁথি শহরের ঐতিহ্যবাহী শোরুম শর্মা স্টিল। এবং এই যে তার কালেকশন সমস্ত গুছিয়ে রেখেছেন, সেই সমস্ত কালেকশন আমরা আস্তে আস্তে করে দেখছি। এবং যেতে যেতে এখানেও কিছু কিছু আলমারি রয়েছে সেই একই ডিজাইনের, কিন্তু ভেরিয়েবল কালারের ওপর নির্ভর করে সেই প্রত্যেকটা জিনিস এক একটা এক একটা এক্সক্লুসিভ ডিজাইন রয়েছে। সেই ডিজাইনগুলো দেখতে দেখতে আমরা যাব। এবং ওপরের যে শুধু এইটুকু অংশ নয়, আমাদের ওপরের যে কালেকশন রয়েছে সেটা শর্মার একদম নিজস্ব যে কালেকশন, তার ওপর এই জিনিস শর্মার যে এত সুন্দর জিনিস, এই জিনিসগুলো কিন্তু শুধুমাত্র দামের জন্য পিছিয়ে যাওয়া নয়, কারণ এই জিনিসের জন্য আরো অফার নিয়ে আসছে শর্মার যে কালেকশন, সেটা হচ্ছে 15% ডিসকাউন্ট। সামনে শুভ অক্ষয় তৃতীয়া রয়েছে, আমাদের পয়লা বৈশাখ চলে গেল, মন খারাপ করার কিছু নেই, শুভ অক্ষয় তৃতীয়া রয়েছে। শুভ অক্ষয় তৃতীয়ার ওপর যে এক্সক্লুসিভ কালেকশনের ওপর এক্সক্লুসিভ যে ডিসকাউন্ট, সেটা হলো 15% ডিসকাউন্ট। যাদের জিনিস পছন্দ হচ্ছে কিন্তু দামের জন্য নিতে পারছে না, তাদের জন্য সুখবর, শর্মা স্টিল ফার্নিচার যেটা 15% ডিসকাউন্ট দিয়ে এনেছে। এবং এক্ষেত্রে একদম প্রথমে যে জিনিসটা দেখানোর চেষ্টা করব সেটা হলো বেডের যে ডিজাইন, একটু দেখাচ্ছি আমাদের ক্যামেরার মাধ্যমে। এক্সক্লুসিভ মধুবনী প্রিন্টের জিনিস আমরা শাড়িতে সবাই পরি বা বিভিন্ন জামাতে আমরা পরি, সেটা মানে বেডের মাধ্যমে ফুটে উঠছে। তার যে সুন্দর যে ধাঁচ, তার যে সুন্দর প্রিন্ট, এবং যারা ভীষণভাবে সিম্পল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য শর্মার এই যে কালেকশন, বিভিন্ন ধরনের মানুষের জন্য বিভিন্ন রকমের কালেকশন এনেছে শর্মা। এবং যেটা আমরা নিচে যেই জিনিসগুলো, যে ডিজাইনগুলো, যে বা যে কালেকশন দেখে এলাম, তার ওপরের যে এই কালেকশন, যেটা সম্পূর্ণরূপে কিছু ক্ষেত্রে শর্মার নিজস্ব প্রোডাক্ট, একদম সেই শর্মার নিজস্ব সমস্ত প্রোডাক্টের উপর রয়েছে শুভ অক্ষয় তৃতীয়ার উপর 15% ডিসকাউন্ট। তাই কাঁথিবাসী যারা রয়েছেন তাদের জন্য এর থেকে বড় অফার আর কিছু হবে না, কারণ ডিজাইন বা এক্সক্লুসিভ কালেকশনগুলো আমাদের PS আনন্দ বাংলার মধ্য দিয়ে নিশ্চয়ই দেখা যাচ্ছে। এই যে সুন্দর সুন্দর মানে আয়না, ড্রেসিং আয়না, একটা ঐতিহ্যবাহী ঘরের একটা আলাদা মাত্রা এনে দেবে। একে হচ্ছে কম স্পেসের ওপর সুন্দর করে যে কাঠের যে ডিজাইন, একদম ধারাবাহিকতাও বজায় রেখেছে। এবং ঠিক এই মুহূর্তে আমরা এমন একটা আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছি যেটা ডিজাইনটা দেখলে মানে একটা রাজকীয় ভাব, রাজকীয় একটা স্টাইল রয়েছে। সেই রাজকীয় স্টাইলে মানে যে আয়নাটা রাখা আছে এবং তার নিচে যে ড্রয়ার সিস্টেম বা লক কি সিস্টেমগুলো রয়েছে সেটা এক কথায় অনবদ্য। প্রত্যেকটা কালেকশন এবং শর্মার শুধু একটা ঘর করতে যাবতীয় যে আসবাবপত্র লাগে সেই সমস্ত আসবাবপত্রের কালেকশন রেখেছে Sarama Steel Furuiture। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে দাদা, দাদার সঙ্গে একটু কথা বলে নেব। এই যে এত এত রকমের কালেকশন এবং সব থেকে বড় কথা হচ্ছে রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত।
হ্যাঁ, বলুন।
সেই
তো আর রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত সেটা তো আমরা বলতে পারবো না। আমরা ইয়ে করেছি, আমাদের সেই মানে কারুকার্য বা কোয়ালিটি, এছাড়াও অনেক জিনিসের উপর ডিপেন্ড করে এই রাষ্ট্রীয় পুরস্কারটা।
একদম। আমরা একটু জিনিসটা দেখাতে দেখাতে কথা বলি, দিলে আমাদের
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে দেখুন, এই যে আমরা ডাইনিং সেকশনে আছে, এইটা একটা প্রিমিয়াম কোয়ালিটি ডাইনিং সেকশন। এই যে এই প্রিমিয়াম কোয়ালিটি ডাইনিং, এটা হচ্ছে গিয়ে এটা সেগুন কাঠের ডাইনিং, এর উপর ডোকো পালিশ করা আছে, যেটা ইন জেনারেলি হয়তো আপনি অন্য কোনো শোরুমে পাবেন না, একদম ডোকো পালিশ আছে। এর উপর মার্বেল টপ আছে, এটা একটা 6 সিটার আছে।
এই সুন্দরভাবে বসতে পারবে।
ছজন সুন্দর করে বসতে পারবে।
এর দাম আছে গিয়ে 95,600 টাকা। এই 95,600 টাকা লাগবে না। Sarama Steel Furuiture শুভ অক্ষয় তৃতীয়া সমস্ত ফার্নিচার প্রেমীদের জন্য 15% ফ্ল্যাট ডিসকাউন্ট রেখেছে।
হ্যাঁ, এটা একটা কাঁথিবাসী তথা পূর্ব মেদিনীপুরের কাছে একটা সুখবর।
শুধু এই 15% ফ্ল্যাট ডিসকাউন্ট নয়, এর উপরে আপনি পেয়ে যাচ্ছেন সেগুনের যে কোনো প্রোডাক্টের উপরে আপনি 5 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, প্লাস ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন। এটাও
মানে শর্মার কি ডেলিভারি কি আমাদের শুধু টাউনের ওপরেই?
না না না, শুধু টাউনের উপরে নয়, আমরা সব জায়গাতেই ডেলিভারি করি। তবে তার মানে প্রোডাক্টের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে। যদি কোনো অনেক ডিস্টেন্স হয় তখন হয়তো ওনাকে কিছুটা শেয়ার করতে হবে আমাদের সঙ্গে।
একদম।
যেহেতু আমরা ডেলিভারিটা রাখি, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমাদের ওয়ারেন্টি আছে।
এবং আমরা এখানেও দেখছি এখন সবার অনেক জায়গায় ক্ষেত্রে ছোট ফ্যামিলি এবং তাদের জন্য যে এক্সক্লুসিভ কালেকশন গুলো শর্মা রেখেছে। আরো একটা কথা দাদা বলি, এখানে আমাদের শর্মার এত প্রোডাক্ট এবং কাস্টমার রেসপন্সটা কেমন?
হ্যাঁ, বলুন। কাস্টমার রেসপন্স দেখুন, আমরা মানে 2021 ডিসেম্বরে আমরা ওপেনিং করেছি, আজকে এই 2024-এর মে। এই 2024-এর মেতে দাঁড়িয়ে আমি বলতে পারি, মানে আমরা যখন প্রথম আসি এখানে আমাদের কেউ চিনতো না, আমরাও কাউকে চিনতাম না। এখন 70 থেকে 80% মানে ফার্নিচার প্রেমী আমাকে চেনে, আর আমি অন্তত 60%-এর বাড়িতে পৌঁছে যেতে পেরেছি আশা করি। আমি আশা করি যে আগামী দিনে আমি 100%-এর বাড়িতে পৌঁছতে চাই, সেই জন্য আমি মাঝে মধ্যেই এই অফারগুলো রাখি। এই অফার পিরিয়ডে আমাদের কিছু প্রফিট থাকে না, কিন্তু আমরা এটা প্রসেসটা চালু রেখেছি এই কারণে যে আমরা যাতে 100% ফার্নিচার প্রেমীর বাড়িতে পৌঁছাতে পারি।
একদমই তাই। তাছাড়া এই যে এক্সক্লুসিভ কালেকশন যারা PS আনন্দ বাংলার মধ্য দিয়ে দেখছেন, এই এক একটা কালেকশন ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে সেটা আমরা ঠিক এখন বুঝতে পারছি না, কিন্তু এখানে এসে যদি দেখেন একটা ছেড়ে আরেকটা অনবদ্য ছাড়িয়ে যাচ্ছে। এবং এই যে এখানকার কালেকশন কিছু এমনই রয়েছে যে হয়তো আপনি একটা কিছু কিনতে এসেছেন কিন্তু আপনার ঠিক চোখ যাবে অন্যটাতে এবং পছন্দ হবেই, হতে বাধ্য। সেই কারণেই Sarama Steel Furuiture রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত এবং তার সাথে সাথে ফসমির পুরস্কার প্রাপ্ত ছোট্ট কাঠের সিংহাসন। এখানে শর্মার যে এই প্রোডাক্ট ছোট্ট কাঠের সিংহাসন, একদম যারা ভীষণ ফ্ল্যাট বাড়িতে আছেন তাদের যদি খুব ছোট্ট জায়গা হয় সেক্ষেত্রেও দেবীর স্থান পাচ্ছে এবং পাওয়ার জন্য শর্মার এই কালেকশন। এবং কোনটা ছেড়ে কোনটা দেখাবো, শর্মার কালেকশন মানে সবই দেখানো যায়। একটা সামনে টি টেবিল যদি বলা হয় ভুল হবে না এই কালেকশনগুলো। এবং ওপরের যে ডিজাইন, কাঠের ওপরে কাজ করা এবং তার যে ডিজাইন গ্লসি একটা ফিনিশ দিয়েছে, আমাদের ক্যামেরার মধ্য দিয়ে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এই যে গ্লসি ফিনিশ ডাইনিং টেবিলের বা ডাইনিং রুমের বা ড্রয়িং রুমের একটা আলাদা মাত্রা এনে দেবে। এটা আমরা মানে নির্বিঘ্নে বলতে পারি। এখানে যারা যারা প্রোডাক্ট কিনেছেন নতুন করে তাদের তো কিছু বলার নেই, তাদের তো কিছু জানানোর নেই। যারা নতুন কিনবেন প্রোডাক্ট তাদের জন্য এই কালেকশন এক কথায় অনবদ্য। এবং দিনের শেষে ক্লান্তির মুহূর্তে যদি একটু আরাম পেতে চান তাহলে এই যে চেয়ার, শর্মার যে কালেকশনের যে চেয়ার, সেখানে বসে একটু জিরোনো হয়তো বেশি করেই হবে। এবং ঠিক তারপরে আমরা যে জিনিসটা দেখতে যাচ্ছি, নিচেও আমরা কিছু আলমারি দেখে এসেছি, কিন্তু এখানকার যে আলমারির কালেকশনগুলো একটু যদি না দেখানো হয় তাহলে বোধহয় সকলের কাছে পৌঁছবে না। একদম আমাদের এই জিনিসটা দেখে ঐতিহ্যবাহী কিছু লেখকের কথা মনে পড়ে যাচ্ছে, যেন কোনো না কোনোভাবে তার সেই ধাঁচের একটা শোকেস বলতে পারি, যেখানে বই, নিজেদের বুক সেলফি বলা হয়, যে নিজেদের জিনিসপত্র টুকিটাকি ছোট বিভিন্ন রকমের এই যে কালেকশন, সত্যি শর্মা স্টিল ফার্নিচারে না এলে এটা বোঝা যাবে না এবং দেখাও যাবে না। আমাদের ঠিক তার পরের যে কালেকশন আছে, আমরা নিচে যেরকম দেখে এসেছি, এই গ্লসি ফিনিশ শর্মা স্টিল ফার্নিচারের এই কালেকশনের গ্লসি ফিনিশ এবং তার পাশে একটা মানে গ্লসি লুক আছে, কিন্তু দূর থেকে দেখলে মনে হচ্ছে ম্যাট ফিনিশ। মানে সমস্ত রকমের প্রোডাক্ট কিন্তু রয়েছে শর্মা স্টিল ফার্নিচারের। যার যেরকম পছন্দ সেরকম শর্মা স্টিল ফার্নিচার দিতে পারছে। এবং সেই কারণেই আজ যে দাদার কথায় যেটুকু আমরা বুঝলাম যে ম্যাক্সিমাম সকল ফার্নিচার প্রেমীর ঘরে কিন্তু পৌঁছে গেছেন, আর 100% পৌঁছানোর অপেক্ষা, সেটাও চটজলদি শুভ অক্ষয় তৃতীয়ায়। তাই লাভ লোকসানের কথা মাথায় না রেখে 15% ডিসকাউন্ট দিচ্ছেন শর্মা স্টিল ফার্নিচারের শর্মার প্রোডাক্টের ওপর। এবং এই যে কাজ যারা ঘর করেছেন বা যারা জানেন তারা জানেন নিশ্চয়ই অ্যাক্রোপলিসের যে একটা ফিনিশ থাকে বা টাচ থাকে, সেটাও কিন্তু শর্মাতে রয়েছে, শর্মাতে পাওয়া যাচ্ছে। এবং আমরা ঠিক সেখান থেকে ডাইনিং টেবিল থেকে একটু যদি দূরে সরে আসি, এই মুহূর্তে আমাদের এখানে দেখানো হচ্ছে সোফা। আমরা নিচেও দেখে এসেছি সোফা কাম বেড, কিন্তু এখানে যেটা দেখাচ্ছে সোফার কালেকশনগুলো, কোয়ালিটির কথা সেটা না হয় আপনারা এসেই দেখুন যে কিরকম কোয়ালিটি মেনটেন করে শর্মা স্টিল ফার্নিচার। সেটা নিশ্চয়ই যারা কিনে নিয়ে গেছেন তাদের ক্ষেত্রে আলাদা করে বোঝানোর দরকার নেই। যারা নতুন তারা আসুন, তারা দেখুন এবং জিনিসগুলো নিয়ে যান। শর্মা স্টিল ফার্নিচারের এক সে বাড়কার এক যে কালেকশনগুলো রয়েছে সেটা এক কথায় অনবদ্য। তার জন্য যে মানে 15% ডিসকাউন্ট, এটা তো মানে হাতের কাছে পুরো একদম নিজের জিনিস পাওয়া। যদি এই প্রোডাক্টের উপর 15% ডিসকাউন্ট থাকে তাহলে সেটা অনবদ্য। এবং সেখান থেকে আমরা দেখাচ্ছি যে মডার্ন বেড কালেকশন যেগুলো রয়েছে, আমরা কাঠের তো দেখেই এসেছি, মডার্ন বেড কালেকশন যেগুলো রয়েছে সেগুলো আমাদের PS Ananda বাংলার মধ্যে দিয়ে ফুটে উঠেছে। এবং এই যে জিনিসটা, এটা মানে একটা পুরনো ঐতিহ্য বজায় রেখেছে শর্মার এই ডিজাইন। আমার মনে হয় শর্মার শোরুমের, ব্যক্তিগতভাবে আমার বলি, যতগুলো কালেকশন দেখলাম, এই যে কালেকশনটা হয়তো একদম বেস্ট। যারা বয়স্ক মানুষ, যারা একটু প্রাচীন পন্থা মানুষ, গিফট করার ক্ষেত্রে শর্মার এই যে মানে আরাম চেয়ার, যারা বয়স্ক মানুষ রয়েছেন তাদের জন্য গিফট করার ক্ষেত্রে এই যে আরাম চেয়ার, এর থেকে বোধহয় আর ভালো কিছু হবে না। এবং এই জিনিস দেখা মাত্রই হাসি ফুটবেই। ঠিক তার সামনেই রয়েছে মন্দির। যারা বাড়িতে একটু বড় জায়গা নিয়ে মায়ের প্রতিষ্ঠা করবেন বা দেবীর প্রতিষ্ঠা করছেন, তাদের জন্য রয়েছে এই সুন্দর কাজ করা শর্মার পক্ষ থেকে এই সুন্দর সুন্দর কালেকশন। এবং এগুলোর উপরে 15% ডিসকাউন্ট, 15% ছাড় যাচ্ছে সামনের অক্ষয় তৃতীয়া উপলক্ষে। তাই দেরি নয়, যারা আসছেন, এখনো রাস্তায় আছেন, অন the way, তাড়াতাড়ি আসুন। শর্মার যে এই প্রোডাক্ট, শর্মার প্রোডাক্টগুলো দেখুন। এবং এক কথায় বলা যায় যে কোনো রকম অপছন্দের কোনো জিনিস এখানে থাকবে না। সে যাই কিছু জিনিস হোক না কেন, একটা বাড়ি সাজানোর ক্ষেত্রে যতটা জিনিস লাগে, বিছানা, তার সাথে সোফা কাম বেড যদি বলা হয়, ওয়ার্ড্রব, বুক সেলফ এবং চেয়ার। একদম সামনে একটা ছোট্ট যে ডিজাইনের টি টেবিল বা আমরা ড্রয়িং রুমে যেটা রাখি, এই যে কালেকশনগুলো রঙিন, সত্যি হয়তো শর্মা স্টিল ফার্নিচারের এই কালেকশনগুলো রঙিন বিভিন্নভাবে। এবং এই যে সোফা সেট, যেটা আমরা যারা এখনো অনেক জয়েন্ট ফ্যামিলি রয়েছে তাদের জন্য এই কালেকশন এক কথায় অনবদ্য। তাই বারে বারে আবারও একবার শর্মা স্টিল ফার্নিচার, রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত শর্মা স্টিল ফার্নিচার, হ্যাঁ, এক কথায় বলা যায় ঐতিহ্যবাহী শোরুম। কারণ এই সমস্ত জিনিস যেখানে যে শোরুমে রয়েছে সেটা অবশ্যই ঐতিহ্যবাহী এবং এক্সক্লুসিভ শোরুম। তাই আর দেরি নয়, আজই আসুন এবং অফার পেতে অক্ষয় তৃতীয়ায়, শুভ অক্ষয় তৃতীয়ায় আজকের যে কালেকশনগুলো দেখে রাখলেন, নোট করে রাখুন এবং আরো অনেক কালেকশন যেটা এসে আপনারা দেখবেন। তাই শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে আপনারা আসুন শর্মা স্টিল ফার্নিচারে। নিজের পছন্দের জিনিসের উপরে যদি 15% ডিসকাউন্ট পান, সেক্ষেত্রে আর নতুন করে চাওয়ার আর কিছু নেই। তাই যারা আছেন, একটু আরেকবার দাদার সাথে কথা বলে নেব। এই অক্ষয় তৃতীয়ার উপলক্ষে ছাড় উপলক্ষে একটু যদি কিছু বলেন।
অক্ষয় তৃতীয়ার ছাড় বলতে 15% ডিসকাউন্ট আমরা রেখেছি সমস্ত ফার্নিচার প্রেমীদের জন্য। এর উদ্দেশ্যটা তো আমি সবাই বললাম একটু আগেই। তার জন্য আমি যে সমস্ত ফার্নিচার প্রেমী কিনবেন কিংবা না কিনবেন, তাদের কাছে রিকোয়েস্ট করব অন্তত অক্ষয় তৃতীয়ার দিন আমাদের ফার্নিচার একবার ভিজিট করুন, সেটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা হবে। পারচেস করুক আর নাই করুক।
না, একদম এটা পারচেজ করুক আর না করুক বলতে কেউ যদি আসে, জিনিসপত্র দেখলে, জিনিসটা দেখলে একদম কেনার চিন্তা ভাবনা না থাকলেও জিনিসটা দেখলেই মনে হবে যেন ঘরের শোভা বাড়ানোর জন্য শর্মা স্টিল ফার্নিচার থেকে জিনিস নিয়ে যাই। PS আনন্দ বাংলার মধ্য দিয়ে যারা দেখছিলেন, আরো একবার পুরো যে শর্মা স্টিল ফার্নিচারের যে কালেকশন গুলো রয়েছে আরো একবার আপনাদের জন্য, এটা দেখে শেষ করার কোনো জায়গা নেই। বা এই যে জিনিসের কালেকশন ক্যামেরার মাধ্যমে কতটা বোঝা যাচ্ছে জানি না, তাই আপনারা আসুন। শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে 15% ডিসকাউন্ট ঐতিহ্যবাহী কাঁথি শহরে, শুধু কাঁথি শহর নয়, কারণ আমরা প্রথমেই দাদাদের কাছ থেকে জেনেছি যে যেটা ডিস্টেন্স একটু বেশি মেনটেন করে সেক্ষেত্রে হয়তো কিছু শেয়ার করতে হতে পারে, আদারওয়াইজ কিন্তু পুরোপুরি যে ডেলিভারির ব্যাপারটা ওনারা পুরোপুরি রেখেছেন, যারা কাস্টমার বা ফার্নিচার প্রেমী আছে ওদের কথা মাথায় রেখে। তাই PS আনন্দ বাংলার মধ্যে দিয়ে আপনাদেরকে আরো একবার শুভ অক্ষয় তৃতীয়ায় 15% ডিসকাউন্টে নিজের ঘরকে আরো সুন্দর করে শর্মা স্টিল ফার্নিচারের জিনিস দিয়ে সাজিয়ে তুলতে আসুন এবং জিনিসগুলো দেখুন, জিনিস অবশ্যই পছন্দ হবে। তাই PS আনন্দ বাংলার মধ্যে দিয়ে যারা ছিলেন তাদেরকে বারে বারে ওই একটাই কথা, ঐতিহ্যবাহী কাঁথি শহরের ঐতিহ্যবাহী showroom Sharma Steel and Furniture শোরুমে আসুন। এরপরের আরো অনুষ্ঠানের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।